আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। আমি মাহফিল কমিটিদেরকে বলবো, যারা মাহফিল কমিটি আছেন, যারা মাহফিল করেন বা যারা ওয়াজ করেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এক লাখ টাকা দিয়েও মাহফিল করেন আমার ওখানে কোনো আপত্তি নাই। আপনারা যদি একটা মাহফিলের পিছনে দশ লাখ টাকাও খরচ করেন আমার ওইখানে কোনো আপত্তি নাই। আমার আপত্তি একটা জায়গায় যে আপনারা মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে কেউ কালেকশন করাবেন না। এখন আপনারা আমাকে পাল্টা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি কে, আপনি তো একজন জেনারেলের মনে হচ্ছে, আমার এই পোশাক দেখে বলতে পারেন যে আমি একজন জেনারেলের মানুষ। আসলেই আমি একজন জেনারেলের মানুষ, তারপরও এটা আমার একটা নৈতিক দায়িত্ব, এটা আমার বিবেকের মধ্যে পড়ে। আমি কোরআন হাদিস থেকে বলতে চাই না, আমি সোজা বাংলা ভাষায় বলতে চাই যে এটা আমার বিবেকের মধ্যে পড়ে। আপনারা যে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে কালেকশন করাচ্ছেন, আমি বিভিন্ন জায়গায় ঘুরছি, তো আমি দেখা যায় যে অনেক সময় মোটর সাইকেল হোক বা গাড়িতে হোক বা বিভিন্নভাবে যখন চলাফেরা করি বা সাইকেলে হোক বা বিভিন্নভাবে অটো রিক্সায় চলাফেরা করি, দেখা যায় যে ছোট বাচ্চাগুলো মনে হচ্ছে হুমড়ি খায় গাড়িটার সামনে পড়ে যাবে, এইভাবে কালেকশন করে। রাস্তার মধ্যে বড় একটা মাইক নিয়ে দাঁড়ায় আছে, দাঁড়ায় নিয়ে কালেকশন করতেছে। আরে ভাই, আপনারা যদি মাহফিল করবেন, যদি মাহফিল না করতে পারবেন তাহলে আপনি মাহফিল যদি না করতে পারবেন তাহলে মাহফিলকে আপনাকে কে করতে বলতেছে? আপনাকে ছোট বাচ্চাদেরকে দিয়ে কালেকশন কে করাইতে বলতেছে? ছোট বাচ্চা ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় তাদের বাপ মা দিয়েছে যে তারা কুরআন হাদিস পড়বে, তারা আলেম হবে, তা না করে আপনারা ওদেরকে দিয়ে কালেকশন করায় নিয়ে বেড়াচ্ছেন। এটা কি আসলে আপনারা ভালো কাজ করতেছেন? আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে এতিম বাচ্চাদের, এই ছোট ছোট বাচ্চা, আমি মেসে থাকি, কিছুদিন আগে মেসে আসছে ছোট ছোট বাচ্চা, হয়তো বা পাঁচ বছর বা ছয় বছর বয়স হবে, এখন এতিম না কি আরও জানি না, হয়তো বা এতিমও হতে পারে। তো ওদের বাপ মা নাই, এতিম বাচ্চাদেরকে দিয়ে কালেকশন করাচ্ছে। মেসে আসে, আসে দরজার মধ্যে ঠক ঠক করতেছে, তো দরজা খুললাম, দেখি যে ছোটো ছোটো দুইটা বাচ্চা বলতেছে ভাইয়া আমরা মাহফিলের জন্য কালেকশন করতে আসি। তখন মনে হয় কত বিশ টাকা পকেটে কত টাকা ছিল, তখন বিশ টাকা না ত্রিশ টাকা মনে হয় দিলাম, না দশ টাকা দিলাম, দিয়ে পাঠিয়ে দিলাম। তো আমার এইগুলো খুব খারাপ লাগে যে ছোট ছোট বাচ্চাগুলা, এতিম বাচ্চাগুলা দিয়ে আপনারা কালেকশন করাচ্ছেন, মাহফিলের কালেকশন করাচ্ছেন। আমার ওখানে আপত্তি নাই, আপনারা দশ লাখ টাকা খরচ করেন, দশ লাখ টাকা খরচ করেন। আপনারা যারা মাহফিলের কমিটি আছেন, আপনারা মাহফিল করতেছেন, চাঁদা কালেকশন করতে হলে আপনারাই করেন, ছোট বাচ্চাদেরকে দিয়ে আর কালেকশন করাবেন না। যদি এরকম হয়, আমি আপনাদেরকে বলবো, যদি এরকম কাজ করেন তাহলে আপনারা আপনাদের সমর্থন হারাবেন। এবং বাংলাদেশের মানুষ কিন্তু এগুলা এখন আর বোকা নাই যে বাংলাদেশের মানুষ এই বোকামি করবে। আমি বলবো যে বাংলাদেশের মানুষ আসলেই কড়া জবাব দিতে প্রস্তুত আছে বা কড়া জবাব দিবে। আমি একজন ছোট মানুষ, আসলে অনেক বড় কথা বলে ফেললাম, আসলে ছোট মানুষ হয়ে বড় কথা বলা এটা ঠিক না, বা আলেমদেরকে জ্ঞান দেওয়া, আলেমরাই আমাদেরকে জ্ঞান দিবে, ওদেরকে জ্ঞান দেওয়ার মতো যোগ্যতা আমার নাই বা আমার যোগ্যতা এখন হয় নাই। তারপরও এগুলা দুঃখ নিয়ে বলতে হচ্ছে আর কি, মানে দুঃখ নিয়ে বলতে হচ্ছে যে এগুলা যেহেতু আমরা রাস্তাঘাটে দেখতেছি যে কিভাবে কালেকশন করে, রাস্তার মধ্যে একটা মাইক নিয়ে ধরায় দিয়ে দেখা যায় যে বড় বড় গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে, বাস যাচ্ছে, বাসগুলোর সামনে ওই একদম হুমড়ি খায় একদম ধাপ করে এসে মনে হচ্ছে যে বাসটার মধ্যে পড়বে। এখন ওখানে যদি একটা দুর্ঘটনা ঘটে, ওই একটা স্টুডেন্ট যদি ওখানে মারা যায়, একটা যদি ওখানে মাদ্রাসার ছোট বাচ্চা ওখানে মারা যায়, তালেবে ইলম মারা যায়, তাহলে আপনারা কি কাজটা করতেছেন ওখানে? এমন এমন হয়েছে যে ওখানে কোনো হুজুরও থাকে না, ওই ছোটো বাচ্চাগুলাই ওরাই কালেকশন করে, ওরাই মাইকটা নিছে, একজন মাইকের মধ্যে কথা বলতেছে, তার দুই তিনজন দেখা যায় যে রাস্তার মধ্যে এভাবে দুই পাশে দাঁড়ায় আছে, গাড়িগুলো যাচ্ছে, দুই পাশ থেকে গাড়িগুলো যাচ্ছে, ঠাস ঠাস করে গাড়িগুলো সামনে যাচ্ছে, যাই ওভাবে পড়ে যাচ্ছে, হুমড়ি খায় পড়তেছে, মনে হচ্ছে যে গাড়িটার মধ্যে ধাস করে পড়বে, এখন ঢুকে গিয়ে মানে একটা দুর্ঘটনা ঘটবে।
আমি আপনাদেরকে বলবো, আপনারা এক লাখ টাকা কেন দশ লাখ টাকা দিয়েও মাহফিল করেন, কিন্তু ছোট বাচ্চাদেরকে দিয়ে, যারা মাদ্রাসায় পড়ালেখা করতেছে, বিশেষ করে এতিম বাচ্চাদেরকে দিয়ে আপনারা কালেকশন করাবেন না। এগুলো খুব খারাপ একটা জিনিস। তাদেরকে কুরআন হাদিস পড়তে দিছে মাদ্রাসায়, আপনারা তাদেরকে কুরআন হাদিস ভালোভাবে শিখান, কিন্তু মাদ্রাসার জন্য, ওয়াজ মাহফিলের জন্য এগুলো কালেকশন করবেন না, মসজিদের জন্য তাদেরকে দিয়ে কালেকশন করাবেন না। তো আমি অনেক কথা বলে ফেললাম ছোট মানুষ হয়ে, যদি কাউকে খারাপ লাগে প্লিজ আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।